আপু, আমার নাম ফাতেমা। আমি যখন আমার আম্মুর পেটে আসছি তখনই আমার আব্বু আমার আম্মুকে রেখে চলে গেছে। তারপর আমার আম্মু আমার নানুর বাড়িতেই ছিল আমি হওয়ার আগ পর্যন্ত। যখন আমি হয়েছি তার 21 দিন পরেই আমার আম্মু আমাকে নানুর কাছে রেখে চলে গেছে। তারপর থেকেই আমি আমার নানুর কাছেই ছিলাম। যখন আমার বয়স 5 বছর, তারপর আমার আম্মু আসছে, তাও কোলে একটা ছেলে বাবু নিয়ে। তখন আমি আমার আম্মুকে ভালোভাবে চিনতাম না। তারপর মা কিছুদিন থেকেই চলে গেছে। তারপর আমি মার কাছে কিছুদিন থাকতাম, নানির কাছে কিছুদিন থাকতাম। যখন আমার বয়স 8 বছর, ক্লাস 4-এ পড়ি, তখন থেকেই আমি কিছু কিছু বুঝতে পারি। মানুষ আমাকে নিয়ে নানান রকমের কথা বলে যে তোর বাবা নেই, তোর মা একটা বিয়ে করছে। মানুষের নানান রকমের কথা আমার কানে আসে। আমার মামা চট্টগ্রাম থাকতো, ওখান থেকেই বাড়িতে চলে আসছে একবার। তখন আমার বয়স 9 বছর। মাঝে মধ্যে স্কুলে যাওয়ার সময় মামা 10 টাকা দিত, 5 টাকা দিত, পরীক্ষার জন্য কিছু টাকা দিত। তো আমার নানি কাজ করে সংসার চালাতো, আমার নানা কাজ করতো না। আমার মামা বিয়ে করে বউ চট্টগ্রামে রেখে আসছে। আমরা সবাই এক ঘরে থাকতাম, গ্রামের বাড়ি। আমার নানি কোনো কাজে কোথাও গেলে এক সপ্তাহের নিচে আসতো না। আমার মামা আমাকে অনেক রকম ভাবে ব্ল্যাকমেইল করতো, আমার গায়ে বিভিন্ন জায়গায় হাত দিত। ইন্নানিল্লাহ, এটা কোন ধরনের কথা? আমি কেমন গল্প পড়ছি আজকে? আচ্ছা যাই হোক, আমার গায়ে যখন হাত দিত তখন যদি আমি কিছু বলতাম তাহলে আমাকে বলতো তোকে এই বাড়ি থেকে বের করে দিব। তারপর আমি কোথায় থাকবো এই ভেবে আমি এটা নিজেকে বোঝাই যে আমার তো মাও নেই, আমার বাবাও নেই। তখন অনেক কান্না করতাম, কাউকে কিছু বলতে পারতাম না, এখনো বলতে পারি নাই কাউকে। সেই দিনের কথা মনে হলেই মনে হয় যদি মরে যেতে পারতাম খুব ভালো হতো। নানি আসলে ঘুমের ওষুধ এইটা ওইটা খাওয়াইয়া নানি নানাকে ঘুম পাড়াইয়া রাখতো আর আমাকে এরকম অত্যাচার করতো। তারপর এভাবেই কেটে গেল 2 বছর। যখন আমার বয়সটা একটু বাড়ি হয় তখনই আমি ঢাকায় আসি এবং একটা আন্টিকে বলি, ওই আন্টিটা আমাকে একটা কাজ বের করে দিয়েছে, ওখানেই কাজ করতাম। আমি জানতাম না ওই লোকটাকে মামা চেনে। তারপর আমি যেই বাসায় কাজ করি ওখানেই 2 মাস হওয়ার পরেই ওই লোকটাকে কিছু টাকা দিত। দেওয়ার পরেই বাসায় যারা ছিল আমার মালিককে কোথাও বেড়াতে পাঠাই দিত। তারপরেই সন্ধ্যার দিকে মামা আসছে। রাত্রে খাওয়া দাওয়ার পরে আমি একটা রুমে ঘুমাইতে গেছি, আরেকটা রুমে মামা আর আমার মালিক ছিল। তারপর জানি না ওদের মধ্যে কি কথা হয়েছে, ওরা রাত্রে আমার রুমে আসছে, এসেই আমার সাথে ওরা ওই জঘন্য কাজটাই করছে। তখন আমার বয়স 12 থেকে 13 হবে। তারপর অনেক রক্ত, আমি অনেক চিৎকার করছি, অনেক কান্না করছি। তারপর আমি একটু অসুস্থ হয়ে গিয়েছি। আমি না জাস্ট এই গল্পটা পড়ছি আর আমার দম বন্ধ হয়ে আসছে এরকম লাগতেছে। আচ্ছা যাই হোক, এরপর লিখেছে, ওরা বলতেছে আমার নাকি মেন্স হইছে। যখন বাসায় সবাই আসছে, কিন্তু সেই দিন আমি কাউকেই কিছু বলতে পারিনি ভয়ে যে আমার মেন্স হইছে। আমার সাথে যে এরকম করছে, আমাকে কোনো ডাক্তারের কাছে নিয়ে যায়নি, আমি কাউকে কিছু বলিও নাই। শুধু আমার ভয় কাজ করছিল, একটাই ভয় ছিল আমি কোথায় থাকবো, কি করব, কি খাবো, আমি কার কাছে যাব, আমার তো মা নেই, আমার বাবা নেই, কেউ নেই। আমি অনেক কান্না করছি, এখনো মাঝে মধ্যে মনে হয় এবং অনেক কান্না করি। তারপর কিছুদিন যাওয়ার পরেই মামা মাঝে মধ্যেই আমার সাথে শারীরিক সম্পর্ক করত। আচ্ছা, আমি না একটা কথা বলবো যে মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হয়? মানে জাস্ট আমি গল্পটা পড়তে এসে আমি অনেক ইমোশনাল হয়ে গেলাম যে যদি সন্তান জন্ম দেওয়ার পর যদি ওখানে যদি সংসারটা নাই করতে পারে, তাহলে কেন একটা সন্তান জন্ম দিবে? আমার কথা হচ্ছে এটা, একটা মেয়ের জীবন ধ্বংস করার জন্য কেন জন্ম দিবে? আচ্ছা যাই হোক, আমি খুব ইমোশনাল হয়ে গেছি, I am sorry. And একটা কথাই বলবো যে আমরা নারী, আর একটা নারীর কষ্ট দেখলে নিজেকে সামলাতে পারি না। এরপর উনি লিখেছেন, তারপরেই কিছুদিনের মধ্যেই আমাকে বিয়ে দিয়ে দিল একটা ছেলের কাছে। ওই ছেলেটাকে মামা নিয়ে আসছে। তারপর দেখি ওই ছেলেটার সামনে মামা আমার সাথে শারীরিক সম্পর্ক করে, ওই ছেলেটা আমার সাথে শুয়ে আছে, আমার সাথে এরকম করে, ও কিছুই বলতে পারে না, মানে ও একটু সোজা টাইপের ছিল। তখন আমি বুঝতে পারলাম এরকম স্বামী থাকার থেকে আমি একলা থাকবো, আমার সংসার করা লাগবে না। যার সাথে শুয়ে থাকা অবস্থায় অন্য একটা ছেলে আমার সাথে এরকম করে, সে বুঝতেই পারে না, সে বুঝতেই পারছে না কিছু এবং কোনো প্রতিবাদও করতেছে না। ঠিক সে সময় ভাবলাম স্বামী আমার জীবনের দরকার নেই। এটা ভেবেই আমি আমার শ্বশুর বাড়িতে যাই না, জোর করে নিয়ে গেল, আবার চলে আসি, কান্নাকাটি করি। এরকম করতে করতে আমার বিয়ের 3 মাস হয়ে গেছে। তার মধ্যে আমার স্বামীর সাথে শারীরিক সম্পর্ক সেরকম হয়নি, কিন্তু আমার বাচ্চা পেটে ছিল, কিন্তু আমি জানতাম না সেটা মামার ছিল নাকি আমার স্বামীর। অনেক কান্না করছিলাম। তারপর আমি সিদ্ধান্ত নিলাম আমি সংসার করব না। আমি আমার নানিকে বুঝিয়ে আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়েছি। তারপর পেটের বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছি। তারপর 1 বছর ঢাকা কাজ করেছি মানুষের বাসায় বাসায়। ওখানে কিছু টাকা জমছে দেখেই আমার মা, আমার সৎ বাবা ওরা এসে আমাকে অনেক আদর করে ওদের বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরেই আমার টাকা শেষ হয়েছে, আবার মারধর করে এবং কি বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি আবার ঢাকা চলে আসছি। তারপর আবার আমার বাবা মা আমাকে একটা ছেলের কাছে দিয়ে দিল। ওই ছেলেটা কোনো লেখাপড়া করে নাই, নিজে কোনো টাকাও গুনতে পারে না। আমি ওর সাথে থাকা অবস্থায় আছি না নাই কিছুই বোঝে না, কোনো কাজ করে না, খায় আর ঘুমায়, কিছু বললে গায়ে হাত তুলে। এরকম করতে করতে আমার একটা মেয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার মেয়েটা এখন আমার মায়ের কাছেই রেখে আমি বিদেশে আসছি 2 বছরে। আমার স্বামী ভালোভাবে কাজ করে না, বাড়িতে থাকতে 5টা বাসায় কাজ করে সংসার চালাতাম। আমার মেয়েকে নিয়ে মানুষের এখানে সেখানে কাজ করছিলাম এবং সংসারও ঠিক মতোই চলতো। সব কিছুরই দাম বেশি, জানেনই তো আপু। এখন আমার বয়স 21 থেকে 22 পর্যন্ত। আমার এই কথাগুলো কাউকে বলতে পারি নাই। আমার মেয়েকে আমার মায়ের কাছে রাখছি, ওদেরকে প্রতি মাসেই কাছ থেকে 10,000 টাকা দিয়ে দিতে হয়, তা না হলে মেয়ের সাথে কথা বলতে দেয় না। তার জন্য আমার মা আমাকে বলে, টাকা না দিলে এখান থেকে তোর মেয়ে নিয়ে যা। কিন্তু আমার মেয়েকে কোথায় রাখবো? আমার শ্বশুর শাশুড়ি অনেক খারাপ, আমাকে কথায় কথায় গায়ে হাত তুলে, আমার স্বামীও গায়ে হাত তুলতো। আমি প্রথম 1 বছর আমার মেয়েকে আমার স্বামীর কাছে রাখছিলাম। তারপর ও আমাকে বলে, টাকা না দিলে তোর মেয়েকে আগুনে পুড়ে মেরে ফেলবো। তার জন্য আমার মার কাছে এখন রাখছি। আমার মেয়ে এখন অনেক কান্না করে, আম্মু তুমি চলে আসো। আমি কি করব বুঝতে পারেন? আমিও কান্না করি প্রতিদিন রাত্রে, কিন্তু কাউকে বলতে পারি না। আমার কষ্ট শোনার মতো কেউ নাই এই পৃথিবীতে। আপু জানি আমার অনেক কথাই ভুল হয়েছে, কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি লেখাপড়া করিনি সেরকম, কারণ আমার মা বাবা ছিল না, তাই। আর আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমি যেন আমার মেয়েকে ভালোভাবে মানুষ করতে পারি। প্লিজ, যদি মনে হয় আমার কথাগুলো আপনার মাধ্যমে আমি প্রকাশ করতে পারবো, তাহলে বলবেন, দোয়া করবেন আমরা মা মেয়ের জন্য। এখন আমি আমার মেয়েকে নিয়েই ঢাকায় থাকবো। আমি জানুয়ারি মাসে বাংলাদেশে আসবো, তখন মেয়েকে নিয়ে ঢাকায় থাকবো আর স্বামীকে ডিভোর্স দিয়ে দিব। ওকে আপু, ভুল হলে ক্ষমা করবেন। আমি আপনার সবগুলো ভিডিও দেখি, তার জন্যই ভাবলাম আপনার সাথে শেয়ার করি। প্লিজ আপু, আপনি একটা ভিডিও বানাই দিবেন, আপনার কাছে আমি কৃতজ্ঞ থাকবো। ভালো থাকবেন আপু, আসসালামু আলাইকুম। আচ্ছা আপু, কষ্ট করে ভিডিওটা বানাবেন, একটু জানাবেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ আপনার জীবনের স্টোরি শেয়ার করার জন্য। সিরিয়াসলি আমি না কান্না করে দিয়েছি জাস্ট আপনার ঘটনাটি শুনে। তো আসলে একটা কথাই বলবো আপু, তুমি তোমার জীবনে এত এত কষ্ট করেছো, এত এত কষ্ট পেয়েছো, যা শোনার পর অনেক বেশি খারাপ লাগলো। আমি না এত এত গল্প পড়ছি, এত এত মানুষের জীবন কাহিনী শেয়ার করছি, এভাবে আমার কান্না চলে আসে নাই। আমি ফার্স্টে গল্পটা পড়ছি এবং ফার্স্টে আমার হয়তো কান্নাটা চলে আসছে, নেক্সটে ভিডিওতে যখন আমি গল্প শেয়ার করছি তখন এতটা ইমোশন হয়ে যায় নাই। বাট আপনার গল্পটা আমি আগেও পড়েছি, একদম আমার চোখের পানি পড়ে গেছে। এবং কি এখন যখন আমি গল্পটা আবারও পড়তেছিলাম, আপনাদের সবার সাথে শেয়ার করতেছিলাম, এখনো না আমার জাস্ট মানে এত খারাপ লাগছে যা বলার বাহিরে। যাই হোক, মেয়েটা মেয়েটার জীবনে এত এত বেশি কষ্ট পাইছে যা বলার বাহিরে। খুব ছোট থাকতেই মামার হাতে দর্শন হয়েছে, তাহলে বুঝেন মেয়েটার জীবনটা কোথায় গিয়ে দাঁড়াইছে। আমি না সবাইকে একটা রিকোয়েস্ট করব, যদি দেখেন একটা সংসার ভালো যাচ্ছে, সংসার জীবনটা সারাটা জীবন কাটবে, তাহলে সন্তান জন্ম দিবেন। আর যদি দেখেন দুজনের ডিভোর্স হয়ে যাবে, তাহলে সেখানে প্লিজ সন্তান জন্ম দিয়ে ওই সন্তানের জীবন ছারখার করবেন না।
এই কেমন বাবা মা যে সন্তান হওয়ার 21 দিন পরেই চলে যায়? এই কেমন বাবা মা যে জন্ম দেওয়ার পর বাবা চলে যায় আর পেট থেকে বের করার পর 21 দিনের দিন মাটা চলে যায়? আমরা না আসলে মানুষ হতে পারলাম না। আর একটা কথা বলবো, সব পুরুষ না এক না, কিন্তু কিছু কিছু জঘন্য পুরুষ আছে যারা, ছি, কিভাবে পারলো মামা হয়ে ভাগ্নিকে দর্শন করতে? যে দর্শনটা তিলে তিলে করছে, কিন্তু মেয়েটা কাউকে প্রকাশ করে কিচ্ছু বলতে পারে নাই, শুধুমাত্র কি খাবে, কোথায় থাকবে, কিভাবে দিন যাবে এটা ভেবে। আমরা মেয়েরা না খুব অসহায়, তাই না? খুব অসহায়। ভীষণ খারাপ লাগলো আপু তোমার স্টোরিটা শুনে। তোমার জন্য আমি একটাই দোয়া করব, তুমি তোমার মেয়েকে নিয়ে সুখে থাকো সারাটা জীবন, আর কিচ্ছু না। এই টাকাটাই মনে হয় লাইফে খুব ইম্পর্টেন্ট, তাই না? এই টাকার জন্য প্রবাস জীবনে পাড়ি দিতে হয়, এই টাকার জন্য মানুষের বাসায় বাসায় কাজ করতে হয়, এই টাকার জন্য দর্শন পর্যন্ত হয়, এই টাকার জন্য মার পর্যন্ত খেতে হয়। দিন শেষে একটা কথাই বুঝলাম, এই টাকাটা আসলে লাইফে মেইন ইম্পর্টেন্ট। এই টাকা তোমার কাছে থাকলে তুমি দাম পাবা, আর এই টাকা না থাকলে তুমি দাম পাবা না। আমি যদি ভুল ত্রুটি বলে থাকি এবং কি স্টোরিটি শুনতে যদি আপনাদের অনেক বেশি খারাপ লেগে থাকে, তাহলে প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটি কমেন্ট করে যাবেন, এটাই বলবো। আল্লাহ হাফেজ।